আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ধানের জমিতে সার প্রয়োগের প্রথম ধাপের ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে ধানের জমিতে যে সিক্রেট পরিচর্যা নিয়ে আলোচনা করব তা হয়তো কেউ আপনার সাথে শেয়ার করে নাই। গতদিনে ধানের জমির পরিচর্যায় করণীয় নিয়ে একটি ভিডিও দেওয়া হয়েছিল। ভিডিওটিতে বলেছিলাম ধানের জমিতে চারা রোপণের বিশ থেকে পঁচিশ দিনের মধ্যেই প্রথম দফার সার প্রয়োগ করা উচিত। তো কি সার প্রয়োগ করলাম তা নিয়ে আজকের ভিডিও। শুরুতেই বলে রাখি যে প্রস্তুতির সময় কাজগুলো যদি সাজিয়ে ও পরিকল্পনার সাথে করা যায় তাইলে পরবর্তী সময়ে অনেক বেশি সুবিধা পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে জমিতে আগাছা নেই। তো যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন তারা হয়তো দেখছেন যে আমি জমি প্রস্তুতির সময় বিশ থেকে পঁচিশ দিন আগে জমিতে আগাছানাশক স্প্রে করেছি এবং জমি প্রস্তুতির সময় জমিতে পরিমিত সার প্রয়োগ করেছি। আবার চারা রোপণের পাঁচ থেকে সাত দিনের মধ্যে জমিতে আগাছা কম জন্মায় এবং চেঞ্জার যেটা কিনা আগাছা নষ্ট করে সেটা ব্যবহার করেছি। আলহামদুলিল্লাহ, আজকে ধানের চারা রোপণের উনিশ থেকে বিশ দিন প্রায় ধানের জমিতে কোনো প্রকার সমস্যা ছাড়াই ধানের চারাগুলো বেশ ভালো পরিবর্তন দেখা যাচ্ছে। আজকে সার প্রয়োগের মাধ্যমে ধানের জমিতে সব থেকে বড় পরিচর্যার কাজটি সম্পূর্ণ করা হবে। শুরুতেই বলে রাখি কি কি সার ও বলাইনাশক প্রয়োগ করা হয়েছে, আবার কোনটিতে কোন কাজ করে সেটাও জানানোর চেষ্টা করব। তো এক বিঘা জমির জন্য ইউরিয়া দশ কেজি, বোরন এক কেজি, দস্তা এক কেজি, থিওভিট এক কেজি, ফ্লোরা আড়াইশো মিলি ও আর্গন পাঁচশো গ্রাম। এই সময়টাতে আমরা কেন এই সার ও ওষুধ ব্যবহার করব? ইউরিয়া ইউরিয়া মূলত নাইট্রোজেনের উৎস, যা গাছের বৃদ্ধি ও ফলন বৃদ্ধিতে সাহায্য করে। বোরন গাছের বৃদ্ধি, ফুল ও ফল ধরনের বিশেষ অবদান রাখে। দস্তা বা জিঙ্ক গাছের বৃদ্ধি ও ফল ধরনে সাহায্য করে। থিওভিট থিওভিট মূলত ছত্রাকনাশক ও মাকড়সানাশক হিসেবে কাজ করে। ফ্লোরা শিকড় বৃদ্ধি, কুশি উৎপাদন ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আর্গন আর্গন মূলত মাজরা সহ অন্যান্য ক্ষতিকারক পোকার উপদ্রব কমিয়ে দেয়। মূলত এই বিষয়গুলো মাথায় রেখে আমি জমিতে এই সার ও বলাইনাশক প্রয়োগ করেছি। কৃষিভিত্তিক এমন তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।